আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা CV writing নিয়ে আলোচনা করব। এই টপিকটি অষ্টম, নবম, দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এবং যারা বিভিন্ন জব প্রার্থী রয়েছেন, CV লেখার নিয়ম সম্পর্কে জানতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ক্লাসটি। আমরা কিভাবে একটা CV লিখব। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের কোয়েশ্চেন নং আটে এই CV writing থেকে একটা প্রশ্ন আসবে এবং যেটার মার্ক থাকবে দশ মার্ক, অর্থাৎ দশ নম্বরের একটা CV আসবে। তো আমরা CV কিভাবে লিখব এবং আমি জাস্ট পাঁচটি প্রশ্ন শিক্ষার্থীদের উদ্দেশ্যে দিয়ে দিলাম, এখান থেকেই পরীক্ষাতে ইনশাআল্লাহ প্রশ্ন কমন আসবে। তো আমরা শুরু করে দিচ্ছি একটা CV কিভাবে লিখব। পরীক্ষাতে জাস্ট এরকম আসবে, post of an assistant teacher English, ইংরেজি শিক্ষকের পোস্টে একটা CV লিখো, বা for the post of a medical representative, একজন মেডিকেল প্রতিনিধি হিসাবে একটা CV লিখো। সিভিটা কেন লেখা? সিভিটা মিনস হচ্ছে কারিকুলাম ভিটা। এটা কি কেন লেখা হয়? ধরলাম পড়াশোনা শেষ হয়ে গেছে, তো এখন তোমার একটা জব দরকার, তো সেই জবের জন্য তুমি জাস্ট একটা দরখাস্তের মতো করে লিখবা, তোমার জীবন বৃত্তান্ত বা বায়োডাটাকে উল্লেখ করবা, সেটাই কিন্তু CV, ঠিক আছে? তো এটার সাথে তোমরা যেহেতু অনেক নতুন, এই ইতিপূর্বে এই CV সম্পর্কে তোমাদের ধারণা নেই, শিক্ষার্থীরা আজকের ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে CV নিয়ে কারো মধ্যে কোনো কনফিউজিং থাকবে না ইনশাআল্লাহ। তো আমাদের পরীক্ষাতে যেটাই আসুক না কেন আমরা জাস্ট কি করব, একটা ফরম্যাট তৈরি করব এবং সেখানে জাস্ট সাবজেক্টটা লিখে দিব। একটা মুখস্থ করলেই বাকি সকল CV শেখা হয়ে যাবে। তো জাস্ট আমি ওইভাবে এই জিনিসটাকে সাজালাম যে আমি যেন একটা মুখস্থ করেই যেই কোনো CV আসুক, এবার অষ্টম শ্রেণীতে শিখবো ইনশাল্লাহ, নবমে গেলে যেন আর সমস্যায় না পড়ি, অর্থাৎ একটা ফরম্যাট দিয়েই যেন আমি সবগুলো CV যেটাই আসুক পরীক্ষাতে আমি দিতে পারবো এবং সেখানে দশে দশই থাকবে ইনশাল্লাহ। ধরলাম অ্যাসিস্ট্যান্ট টিচার আমি পড়লাম, এটা আসলো না, আসলো for the post of a medical representative, just আমি এইখানে সাবজেক্টের ঘরে শুধু এটাই লিখে দিব আর বাকি সব ঠিক থাকবে। তো পরীক্ষাতে আসলো অ্যাসিস্ট্যান্ট টিচার ইন ইংলিশ, ইংরেজি সহকারী শিক্ষকের জন্য আবেদন, ইংরেজি পদে সহকারী শিক্ষকের জন্য আবেদন, সেটা আমরা সিভিটা কিভাবে লিখবো আমি এটা একটু আপনাদেরকে দেখাই বা তোমাদেরকে দেখাই, একটু দেখেন। শুরুতে আমরা কি করব, মাথায় রাখতে হবে খাতার বাম থেকে ডান দিকে যেতে হবে, খাতার বাম থেকে ডান দিকে আমাদেরকে যেতে হবে। আর CV লেখার জন্য শুরুতে আমাদের একটা তারিখ লিখতে হবে। তো এই তারিখটা হচ্ছে, যেমন আজকে আমি CV লিখতেছি, আজকে কয় তারিখ? আজকে সাত তারিখ। জাস্ট আমি এখানে লিখব সাত, এবং এটা যেহেতু অক্টোবর তাহলে আমি জাস্ট শুধু অক্টোবর লিখলেও হবে, অসুবিধা নেই, ঠিক আছে। তারপরে আমরা হ্যাঁ এটার জন্য দুই হাজার কত চব্বিশ, এই কথাটা আমরা উল্লেখ করে দিব। এই তারিখটা লিখতে হবে। মাথায় রাখতে হবে কখনো সিভিতে এইভাবে লেখা যাবে না যে সাত এবং এটা যেহেতু দশ এইভাবে, এরপরে দুই হাজার চব্বিশ, এইভাবে কেউ সিভিতে লিখবে না, ঠিক আছে? সিভিতে লিখলে আমাদেরকে যেভাবে লিখতে হবে সেটা হচ্ছে জাস্ট আমাদেরকে কি করতে হবে, সাত প্রথমে তারিখ লিখতে হবে, তারপরে মাসের নামটা সরাসরি লিখতে হবে। আমাদেরকে মাসের নামটা কি করতে হবে, সরাসরি সিভিতে উল্লেখ করতে হবে শিক্ষার্থীরা। এরপরে আমরা একটু দেখি যার কাছে আমরা সিভিটা লিখবো। ধরলাম আমরা অ্যাসিস্ট্যান্ট টিচার পদে যখন আবেদন করব, এটা অবশ্যই আমরা একজন হেড টিচারের কাছে লিখবো বা একজন হেডমাস্টারের কাছে লিখবো। তো শিক্ষার্থীরা এখানে আমরা লিখবো the headmaster. এবার যদি আমি পরীক্ষাতে আসলো post of the medical representative, তো সেখানে তো হেডমাস্টার নাই, সেখানে কি লিখবো, the manager অথবা the director. আমরা যদি কম্পিউটার অপারেটর হিসেবে একটা স্কুলে আবেদন করি তাহলে সেক্ষেত্রে আমরা লিখবো the headmaster, ঠিক আছে? আবার একটা কোম্পানিতে আবেদন করলে লিখবো the director অথবা the manager. তো যাই হোক, এরপরে প্রতিষ্ঠানের নাম, যেমন আমি একটা প্রতিষ্ঠানের নাম লিখতে পারি, যেমন আমি একটা প্রতিষ্ঠানের নাম লিখলাম মনতলা স্কুল, মনতলা স্কুল। হ্যাঁ, তো যাই হোক, এখানে আমি কি করব, আমি সুন্দর মতো সাজাই লিখি আপনাদের উদ্দেশ্যে। এখানে আমরা প্রতিষ্ঠানের নাম লিখে দিব, এরপর প্রতিষ্ঠানের ঠিকানা, এই ঠিকানা কোথায়, আমি যদি লিখি চাঁদপুর, এটা চাঁদপুরে অবস্থিত, আমি লিখে দিলাম চাঁদপুর। তারপরে পুরোটা লিখবেন যে থানার নাম থাকে যে ফরিদগঞ্জ চাঁদপুর, ফরিদগঞ্জ ফরিদগঞ্জ চাঁদপুর। জাস্ট আমি এইটুকু পর্যন্ত দেখেন আমরা কিন্তু ফরম্যাটটা আমাদের লেখা শেষ হয়ে গেছে। এবার এখান থেকে লিখবো সাবজেক্ট। আমি এটাকে একটু বড় করে দিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। আমরা এখানে কি লিখবো, subject application for the post of a. যখন আমরা এখন অ্যাসিস্ট্যান্ট টিচার যেহেতু নিয়ে লিখবো, তাহলে আমরা এটাকে এখানে একটু লিখি, যেখানে সাবজেক্টের ঘরে আমরা এই কথাটা লিখে দিব যে assistant teacher, assistant teacher in English. এখন এখানে আমরা কি লিখবো, এন লিখবো কেন, এই এনটা হয় একমাত্র ভাওয়েল এ আছে না, এর পূর্বে কি বসে, এন বসে, ঠিক আছে, ওকে। আমরা এইভাবে লিখবো। এখন পরীক্ষাতে আসলো আমার computer operator, post of a computer operator. তখন আমি কম্পিউটার অপারেটর লিখবো, তার আগে আমাদেরকে এই লিখতে হবে, এ কম্পিউটার অপারেটর। শিক্ষার্থীরা আশা করি এইটুকু পর্যন্ত ভালো করে বুঝছো। এবার আমরা এইটুকু পর্যন্ত আলোচনা করি। লেখছে যে sir your advertisement published, sir আপনার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল in Daily Star, Daily Star পত্রিকাতে। তোমরা যে কোনো একটা পত্রিকার নাম এখানে দিবা। অর্থাৎ আমি তো জব খুঁজতেছি, তো আমি এই যে এখানে আবেদনটা করব সেটা আমি কোথায় দেখেছি, আমি একটা ডেইলি স্টার পত্রিকায় দেখেছি। এবার এখানে তারিখ, এই তারিখটা কোন তারিখ, এই যে একটা তারিখ এখানে দেওয়া আছে প্রথমে, এই তারিখের তিন চার দিনের আগের তারিখটা আমরা দিব। তো এখানে যদি সাত থাকে তা আমি এখানে কি লিখবো, এখানে আমি এখানে সাত থাকলে আমি এখানে চার লিখবো, ঠিক আছে, আমাকে তারিখটা লিখতে হবে, তো আমি এখানে লিখতে পারি চার অক্টোবর দুই হাজার চব্বিশ। আমি এটাকে কি লিখলাম, চারই অক্টোবর দুই হাজার চব্বিশ। অর্থাৎ এইখানে যে তারিখটা থাকবে এই তারিখটার আমাকে চেষ্টা করতে হবে তিন চার দিন আগের তারিখটা দেওয়া, তিন দিন আগের তারিখ দিতে হবে কোথায়, এইখানের তারিখের মধ্যে। তার মানে আমি চারই অক্টোবর দুই হাজার চব্বিশে আপনার প্রকাশিত বিজ্ঞপ্তির মাধ্যমে, যেটা ডেইলি স্টার প্রকাশিত, ডেইলি স্টার পত্রিকায় প্রকাশিত হয়েছিল, সেই বিজ্ঞপ্তির মারফতে জানতে পারলাম বা আমার সেটা দৃষ্টি আকর্ষণ করলো, হ্যাজ ড্রন my attention, যেটা আমার দৃষ্টি আকর্ষণ করলো শিক্ষার্থীরা। তাহলে আমি এই জিনিসটাকে আবার একটু ভাঙিয়ে বলি যে your advertisement published, আপনার প্রকাশিত বিজ্ঞপ্তির প্রেক্ষিতে in Daily Star, Daily Star পত্রিকায় প্রকাশিত আপনার বিজ্ঞপ্তির মারফতে যেটা প্রকাশিত হয়েছিল কত, four October two thousand twenty four, দুই হাজার চব্বিশ সালে চারই অক্টোবরে হ্যাজ ড্রন my attention, সেটি আমার দৃষ্টি আকর্ষণ করেছিল। I am writing to offer myself as a candidate for the post, আমি আমার নিজেকে উপস্থাপন করতেছি একজন ক্যান্ডিডেট হিসাবে এই পোস্টের জন্য। এবার পদের নাম, এই পদের নাম মানে এটা সাবজেক্টের নাম, পদের নাম কি, অ্যাসিস্ট্যান্ট টিচার। আমরা এখানে লিখবো কি post of an assistant teacher. পদের নাম কম্পিউটার অপারেটর, আমরা এখানে লিখবো কম্পিউটার অপারেটর। পদের নাম লাইব্রেরিয়ান, আমরা এখানে লিখবো লাইব্রেরিয়ান। পদের নাম মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, আমরা এখানে লিখবো ম্যাজিক্যাল মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। অর্থাৎ যেটি আমাদের দরকার আমরা একটা ফরম্যাট দিয়েই যেন আমরা বাকি সবগুলো কভার করতে পারি, একটা শিখে যেন সবগুলো সিভি আমরা শিখতে পারি, সেই জন্য আমরা এটা তোমাদের সামনে উপস্থাপন করলাম শিক্ষার্থীরা। মাই এডুকেশনাল কোয়ালিফিকেশন, আমার শিক্ষাগত যোগ্যতা, and others important particulars document, এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র বা ডকুমেন্টস আর সাবমিটেড, সেগুলো সাবমিট করা হলো ভেলো নিচে, ফর your kind consideration, আপনার সুবিবেচনার জন্য। এবার আমি আসি এখানে আমাদেরকে বড় করে এইটুকু পর্যন্ত লেখার পরে আমরা খাতার বাম পাশে এগুলো লিখব, শুধু জায়গায় জায়গায় সাবজেক্টটা লিখে দিব। যেমন এখানে কি, এখানে আমরা সাবজেক্টটা লিখে দিব শিক্ষার্থীরা। এই জায়গাতে আমরা কি লিখবো, সাবজেক্টটা লিখে দিব। যে আমি আবার সাবজেক্টটা লিখে দিলাম, পোস্ট অফ, এখানে সামনে কি লিখতে হবে, an post of an assistant teacher. এবার এখানে আমরা লিখবো কারিকুলাম ভিটা, এখানে লিখবো পার্সোনাল ডিটেলস। পার্সোনাল ডিটেলস বলতে আসলে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমার নাম যেটা, সেই নামটা আমাদেরকে এখানে দিতে হবে। যেমন এখানে পোস্টের মধ্যে কিন্তু তোমার নামটা দেওয়া হবে, your name, তোমার নাম, হ্যাঁ। কিন্তু যখন আমি এটা যখন তোমরা লিখবা, বাট সেখানে শুধু লেখা, শুধু দিয়ে দিবা নেম, হ্যাঁ, নেম বলে তোমার নাম।
নেম মানে কি তোমার নাম। এখন তোমার নাম কি, ধরলাম তোমার নাম হচ্ছে রিয়া, তুমি জাস্ট এখানে লিখে দিবা রিয়া আক্তার। বাট এখন বিষয়টা হচ্ছে প্রশ্নে কি থাকবে, প্রশ্নে যদি কারো নাম দেওয়া থাকে তাহলে আমরা প্রশ্নের সেই নামটাই লিখব, প্রশ্নে যেটা থাকবে আমরা সেটাই লিখব, এর বাইরে আমাদের লেখার যাওয়ার কোনো দরকার নাই শিক্ষার্থীরা। প্রশ্নে যদি নাম থাকে তাহলে আমরা নামটা লিখব, প্রশ্নে যদি না দেওয়া থাকে তাহলে তুমি তোমার নাম লিখবে এখানে। এরপরে ফাদার্স নেম, তোমার নিজের বাবার নাম এখানে লিখবে ইংলিশে। মাদার্স নেম, ধরলাম তোমার মায়ের নাম যা তুমি তাই এখানে লিখবে। পার্মানেন্ট অ্যাড্রেস, তোমার যে বর্তমান জন্মস্থান যেটা, অর্থাৎ স্থায়ী ঠিকানা যেটা, সেটা এখানে লিখবা। তো আমি সাপোজ লিখলাম, আমরা একটু যদি লিখি যে একটু আমি জাস্ট একটু লিখি মুকিমাবাদ হাজীগঞ্জ চাঁদপুর। জাস্ট আমি আমার যে একটা অ্যাড্রেস সেটা আমি এখানে দিয়ে দিলাম। তাহলে আমি এটা যদি আমার পার্মানেন্ট হয় তাহলে আমি পার্মানেন্ট, মানে জন্মস্থান যদি হয় তাহলে জন্মস্থান দিব, যদি একই ঠিকানা আমার প্রেজেন্টের মধ্যে হয় তাহলে আমি জাস্ট এটাকে আবার একটু কপি করে আমরা জাস্ট এখানে কি দিয়ে দিব শিক্ষার্থীরা, এই যে এইভাবে দিয়ে দিব পরীক্ষাতে। এখন যদি এইটা আলাদা এটা আলাদা হয় তাহলে আমাকে আলাদা আলাদাভাবে দিতে হবে। যেমন আমি এটা যদি আলাদা দিই, না এটাকে যদি ঢাকা দেই, প্রেজেন্টটাকে যদি ঢাকা দেই তাও হবে, কোনো অসুবিধা নেই। আমি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেসের মধ্যে আমাকে পার্থক্য বুঝতে হবে। এখানে অনেকে ডু দেয়, সেটা দেওয়া যাবে না, বাট আমরা এইভাবেই লিখতে হবে। এরপর আমার ন্যাশনালিটি কি, বাংলাদেশি। হ্যাঁ, এরপর ডেট অফ বার্থ, এখানে আমার জন্ম তারিখটা দিতে হবে শিক্ষার্থীরা। এই জায়গায় একটু বোঝার বিষয় আছে, আমি জন্ম তারিখটা একটু পরে দিচ্ছি, যেহেতু এই জায়গাতে একটু বুঝতে হবে যে আমরা কোন জন্ম তারিখটা দিব। যে আমি স্যার দুই হাজার দুই হাজার দশ সালে জন্মগ্রহণ করেছি সেই জন্ম তারিখটা দিব, নাকি স্যার আমি দুই হাজার আট সালে জন্মগ্রহণ করেছি সেই জন্ম তারিখটা দিব, এটা একটু বোঝার বিষয় আছে, এটা আমি একটু পরে বোঝাচ্ছি। এরপর এখানে রিলিজিয়ন রয়েছে, রিলিজিয়ন আমরা কি দিব, আমরা যারা ইসলাম ধর্মের অনুসারী তারা ইসলাম দিবে, যারা যারা হিন্দু তারা হিন্দু দিবে। মাথায় রাখতে হবে এই যে আমার যে এখানে চিহ্নগুলো, তোমরা একটু খেয়াল করে দেখবা সবগুলো কিন্তু সমান। যখন আমরা লিখবো তখন এখান থেকে যেই ফরম্যাটটা এটাকে আমাদেরকে সমান করে লিখতে হবে। এই যে হ্যাঁ, একেবারেই সমান সমান করে এখানে লিখতে হবে। এরপরে জেন্ডার দিতে হবে, মেল যদি পুরুষ হও তাহলে মেল, আর মহিলা হলে ফিমেল। হ্যাঁ, এবার ম্যারিটাল স্ট্যাটাস, তুমি যদি সিঙ্গেল হও তাহলে সিঙ্গেল লিখবা, আর যদি ম্যারিড হও তাহলে তুমি ম্যারিড লিখবা। কন্টাক্ট, এখানে কন্টাক্টের মধ্যে আমরা ফোন নাম্বার যেটি সেটি দিয়ে দিব। জাস্ট আমি প্রাইভেসির জন্য আমার যে ফোন নাম্বারটি সেটিকে জাস্ট একটু অল্প করে দিলাম। আর যদি আমার ফোন নাম্বারটা কারো প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবা, ইনশাল্লাহ কমেন্ট করলে আমি ফোন নাম্বার দিব, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারবা। তোমরা যারা নতুন আমার এই ক্লাসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবা না, যেন পরবর্তী সকল ক্লাসের ভিডিও পেয়ে যাও। এটুকু পর্যন্ত যখন আমাদের শেষ হয়ে যাবে, এটা কিন্তু আমার কারিকুলাম ভিটার অংশটা শেষ হলো। এর মধ্যে আরেকটা অংশ রয়েছে এডুকেশন কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা। আমার যে শিক্ষাগত যোগ্যতা, আমি সেই শিক্ষাগত যোগ্যতাটা এখানের মধ্যে তুলে ধরতে হবে শিক্ষার্থীরা। আমার একটা শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আছে, তাই না? কারণ তুমি এখন চাকরির জন্য আবেদন করতেছো, অবশ্যই তোমার একটা শিক্ষাগত যোগ্যতা আছে। ধরলাম এটা তুমি। এখন আমরা কি করি, মানুষ জবের জন্য আবেদন করে যখন মানুষ বিএ পাশ করে তখন। যেহেতু আমরা ইংলিশ টিচার পোস্টে আবেদন করতেছি, English teacher post, assistant teacher in English, তাহলে আমরা কি করলাম, প্রথমে যে যে পরীক্ষা দিয়েছি সে পরীক্ষাগুলোর নাম লিখলাম। যেমন নেম অফ এক্সাম, আমরা শেষে যে সার্টিফিকেটটা আসে সেটাকে আগে দেই, তার আগেরটা তার আগেরটা, অর্থাৎ আমরা আগে বিএ লিখলাম, তারপরে এইচএসসি, তারপরে এসএসসি, এসএসসির পরে এসএসসির দুই বছর পরে হয় এইচএসসি, তার চার বছর পরে হয় বিএ পরীক্ষাটা ফাইনাল হয় আর কি। ওকে, তো আমি এখানে গ্রুপ বা সাবজেক্ট লিখলাম, আমি বিএ, সেটা অনার্স হবে, আমি দিতে ভুলে গেছি যেহেতু এখানে ইংলিশ সাবজেক্টটা রয়েছে, এটা অনার্স করলে এই সাবজেক্টটা নিয়ে পড়তে পারে। তাহলে আমরা লিখলাম বিএ অনার্স ইংলিশ, আমার সাবজেক্টটা কি ইংলিশ, এবং সেটা রেজাল্টটা কি ফার্স্ট ক্লাস, এবং সেটা কোথা থেকে, ঢাকা ইউনিভার্সিটি থেকে, এবং সালটা কত দিলাম দুই হাজার সতেরো সাল। আচ্ছা ঠিক আছে, এখানে দুই হাজার সতেরো সাল আমি দিলাম। কেন এই সালগুলো দিলাম একটু মাথায় একটু পরে রাখবা। ওকে, আর যদি তোমরা যে চাও না স্যার সাল আর একটু সহজ দেন, তাহলে আমি স্যার সচরাচর পরিচিত যদি কেউ সাল চাও যে স্যার তাহলে আমি দুই হাজার একুশ সাল আমি এখানে দিব, দুই হাজার একুশ দিলাম, আর এটা দিলাম দুই হাজার সতেরো, আর এটা দিলাম দুই হাজার পনেরো। আমি এইচএসসি পাস করলাম হিউম্যানিটিস থেকে ফোর পয়েন্ট নাইন সিক্স পেয়ে কুমিল্লা বোর্ড থেকে, সেটা দুই হাজার সতেরো সালে। আর S S C humanities G P A five Comilla board থেকে দুই হাজার পনেরো সালে। এইবার নিচে যেটা, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই নিচে যেটা, এটা এই জায়গাটা এসএসসিটাকে আমাকে ধরতে হবে। আমি এখানে এসএসসি সালটা কত দিলাম দুই হাজার পনেরো। এখন তোমরা বলবা যে স্যার তাহলে আমি দুই হাজার পনেরো, এখন তোমরা পরীক্ষা দেই নাই। এইটা তোমাকে উদাহরণ দিতে হবে, বুঝাইতে হবে যে তুমি পড়াশোনা শেষ করে একটা CV লেখার মতো তোমার যোগ্যতা হইছে। যে কোনো একটা তারিখ দিয়ে তোমাকে বুঝাইতে হবে হ্যাঁ আমি CV লিখতে পারবো। এখন আমি এখানে দুই হাজার পনেরো সাল দিয়েছি, পনেরো সাল, এই যে এখানে পনেরো সাল, তুমি কিন্তু তোমার যাদের জন্ম তারিখ দুই জন্মসাল দুই হাজার দশ বা দুই হাজার এগারো সাল বা দুই হাজার নয় সাল, হ্যাঁ তারা কিন্তু এখানে একটা ভেজাল করবে যে এখানে সে লিখবে দোসরা হ্যাঁ মে হ্যাঁ দুই হাজার দশ। কিন্তু এই যে তুমি এখানে দুই হাজার দশটা লিখছো, এই যে এটা তুমি এখানে লিখছো, তুমি দুই হাজার দশ সালে জন্মগ্রহণ করে তুমি তার পাঁচ বছর পরে কিভাবে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করো, এটা তো প্রশ্নের বিষয় আছে না? অবশ্যই আছে। তাইলে তোমাকে এখানে আগে এই জন্ম তারিখটা একটু রাখবা, এটা পরে দিবা ডেট অফ বার্থ, কিন্তু আগে তোমাকে এইটা সেটিং করতে হবে। অর্থাৎ আমি এখানে একটা সাল দিলাম দুই হাজার কত পনেরো সাল। এই পনেরো সালের ষোলো বছর আগে বা সতেরো বছর আগের একটা সাল দিবা, কারণ একটা মানুষ এসএসসি পরীক্ষা দেয় সতেরো বছর বা ষোলো বছর বয়সে। তাহলে আমরা এখানে কি করতে পারি, আমরা এখানে একটা সাল দিতে পারি নাইনটিন নাইনটি এইট বা নাইনটিন নাইনটি সেভেন। ওকে, এরকম একটা সাল আমরা দিয়ে দিতে পারি। যদি একটু হাস্যকর তোমাদের কাছে মনে হবে, রে বাবারে আমাদের তো বাপ মায়েরও জন্ম হয় না এই তারিখে। যাই হোক, I am just kidding, একটু মজা করলাম। তো এখানে আমরা সেই তারিখটা দেবো কেন, এই সিভিটা লেখার একটা নিয়ম অনুসারে আর কি। আর তোমরা তো পরীক্ষা দিয়ে পড়াশোনা শেষ করতে করতে তখন তোমার সাল তুমি নিজেই বের করতে পারবা। এরপরে আমরা জানি এসএসসির দুই বছর পরে হয় ইন্টার, তাহলে দুই হাজার সতেরো সাল, তার চার বছর পরে হয় বিএ বা অনার্স দুই হাজার একুশ সাল। আমরা সালগুলো ঠিকঠাক করে করলাম। যেহেতু আমরা এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার ইংলিশ সাবজেক্টের টিচার হতে চাচ্ছি, তাই আমার সাবজেক্টের পড়াশোনা থাকতে হবে ইংলিশ নিয়ে। যদি এখানে আমি লিখতাম যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, তাহলে আমি এখানে যে কোনো একটা সাবজেক্ট এখানে লিখলেও হতো, অসুবিধা ছিল না শিক্ষার্থীরা। আশা করি এইটুকু পর্যন্ত কারো কোনো সমস্যা নাই। আমাদের এখানে ঘর করতে হবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ঘর। Name of exam, group, subject, result, board এবং ইউনিভার্সিটি, ফেসিং ইয়ার। এরপরে আমাদের এইটুকু পর্যন্ত কাজ রয়েছে যে এক্সপেরিয়েন্সের ঘর। যদি কোনো স্টুডেন্ট যে না স্যার আমরা এগুলো পারি না, ছোট মানুষ স্যার আপনি আমাদেরকে বেজালে ফালাইয়েন না, তাইলে আমি আর এত বড় করব না। আমরা এক্সপেরিয়েন্সটা দিব, I have been working, আমি কাজ করেছি অ্যাজ অ্যান অ্যাসিস্ট্যান্ট টিচার, একজন অ্যাসিস্ট্যান্ট টিচার পদে। তাহলে আমরা এখানেও কিন্তু অ্যাসিস্ট্যান্ট টিচার কথাটা কিন্তু উল্লেখ করতে পারি। কোথা থেকে? এই যে উপর থেকে সাবজেক্ট হিসাবে শুধু সাবজেক্ট যেটা সেটা আমরা এখানে বসাইতে পারি, কোনো অসুবিধা নেই। এই জায়গাতে যেহেতু তোমরা অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা রয়েছে এবং নবম শ্রেণীতেও গেলেও পড়তে হবে এটা, আর নবম শ্রেণীর যারা রয়েছে তাদের যদি এটা থাকে অবশ্যই এটা পড়তে হবে। এটা যে পড়তে হবে এই জন্য আমি এত ডিপলি আলোচনা করতেছি না, সাথে এগুলোর দরকার নেই। তোমরা যারা অষ্টম শ্রেণীতে রয়েছে তোমরা চাইলে এগুলো স্কিপ করতে পারো, এগুলো না বললেও হবে। হ্যাঁ, এগুলো যদি না পড়ো বা না দাও তাও কিন্তু হবে। আমি যদি না দিই, এবার শেষে কি করব, your faithfully, এবার তোমার এখানে নাম লিখবা, নাম লিখে নিচে তুমি একটা সিগনেচার করে দিবা। Your faithfully, তুমি কোন নামটা লিখবা, এই যে এখানে রিয়া আক্তার লিখেছো সেই নামটা এখানে লিখবা। এবং তোমার নাম কি মায়ানা সায়া আক্তার, তুমি তোমারটা এখানে লিখবা, লিখে স্বাক্ষর করবা, অথবা প্রশ্ন যেটা থাকে সেটা লিখে স্বাক্ষর করবা। আশা করি এই পাঁচটি পড়লে তোমাদের যে অষ্টম শ্রেণী বা নবম শ্রেণীর পরীক্ষার্থীরা পরীক্ষার্থীরা রয়েছে তোমাদের কমন আসবে পরীক্ষাতে। আশা করি CV কিভাবে লিখতে হয় তার আগে একটা কথা হচ্ছে এটা মুখস্থ করতে হবে।
এই ফরম্যাটটা তো তোমাদের মাথায় থাকবেই, কিন্তু বাট বাট এইগুলো একটু মুখস্থ করতে হবে। মুখস্থ করে যার সাবজেক্টটা এখানে আমরা বসালেই কি কি করতে হবে, শুধু সাবজেক্টটা বসালেই হবে ইনশাল্লাহ, আর কোনো সমস্যা হবে না শিক্ষার্থীরা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর কোন বিষয়ের ক্লাস চাও অবশ্যই কমেন্ট করবা, যদি কমেন্ট সবচেয়ে বেশি সর্বাধিক হয় তাহলে প্রত্যেকটা বিষয়েরই ক্লাস দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।